হ্যালো গাইস, আজ আমি সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দির দেখতে সাতক্ষীরায় যাচ্ছি। এটি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলায় অবস্থিত একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি মূলত একটি মঠ এবং তিনটি মন্দিরের সমন্বয়ে গঠিত, যা প্রায় ৩৭৫ বছরের বেশি পুরাতন। স্থায়ীভাবে এটি শ্যামসুন্দর নবরত্ন মন্দির নামেও পরিচিত। এটি একসময় বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপাসনালয় ছিল এবং বর্তমানে এটি একটি ঐতিহ্যবাহী স্থান হিসেবে পরিচিত। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে কি দৃষ্টিনন্দন একটি স্থাপত্য। আমি দেখে আসলেই মুগ্ধ হলাম। তো এটার ঐতিহাসিক একটা গুরুত্ব আছে। এটি ৩৭৫ বছরের বেশি প্রাচীন এবং আগে বৌদ্ধ মন্দির হিসেবেও ব্যবহৃত হতো। এর দেয়ালে শ্যামসুন্দর নবরত্ন মন্দির নামে উল্লেখ পাওয়া যায়, যা থেকে ধারণা করা হয় এটি 1767 সালের দিকে নির্মিত। বর্তমানে এটি একটি ঐতিহ্যবাহী প্রত্নতাত্ত্বিক স্থান এবং সরকারি পৃষ্ঠপোষকতায় এটিকে একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রে রূপান্তর করা সম্ভব। তো আপনারা দেরি না করে চাইলে এখানে চলে যেতে পারেন। তো আমি ঝিনাইদহ থেকে গেলাম। ঝিনাইদহ থেকে প্রথমে যশোরে গেলাম, এরপরে সাতক্ষীরাগামী বাসে চড়ে আমি সাতক্ষীরার কলারোয়ায় থামলাম। তো ওখান থেকে ভাড়া নিল 100 টাকা। তারপরে কলারোয়া থেকে মাহেন্দ্রতে করে, মানে সিএনজিতে করে চলে গেলাম 25 টাকা ভাড়ার বিনিময়ে এই সোনাবাড়িয়াতে। তারপরে ওখান থেকে পায়ে হেঁটে, বেশি সময় লাগেনি, পায়ে হেঁটে ওখান থেকে 800 মিটার মতো হবে, 800 মিটার দূরেই এই মঠ মন্দির অবস্থিত। তো আপনারাও চাইলে দেখে আসতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইল, এই জানিয়ে আমি শেষ করছি। এর পরবর্তীতে আমি আবার নতুন কোনো স্থানের ভিডিও চিত্র নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সবার জন্য শুভকামনা রইল। তো আপনারা আর দেরি না করে চাইলে আজই এখানে ঘুরে আসুন।